আসসালামু আলাইকুম। মুফতী সাঈদ আহমদ বাংলাদেশে ইসলামী সাংস্কৃতিক সঙ্গীতাঙ্গনে একটি উজ্জ্বল নক্ষত্রের নাম। ছোটবেলা থেকে তিনি ইসলামী সঙ্গীত হৃদয়ে লালন করতেন, আর সেই থেকে মরহুম মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাইহির হাত ধরে কলরবে তার পদার্পণ। সেই থেকে তিনি একজন সঙ্গীত শিল্পী হিসাবে দেশ ও দেশের বাইরে পরিচিতি লাভ করেন। তিনি একাধারে আলেম, শিল্পী, লেখক, গীতিকার, সুরকার। রয়েছে তার হাজারো প্রতিভা। সঙ্গীতের মাধ্যমে তিনি মন জয় করেছেন লাখো ভক্তের। আজকে আমরা কথা বলবো এই প্রিয় শিল্পীর বিষয় নিয়ে। তিনি তার বিবাহিত জীবনের দশ বছর অতিবাহিত করে এগারোতম বছরে পদার্পণ করেছেন, সে বিষয়ে কথা বলবো। তার আগে বলতে হচ্ছে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এগারো বছরেই পদার্পণ। আজ থেকে দশ বছর আগে এই দিনেই পারিবারিকভাবে বিশ্ব ইজতেমার ময়দানে বিবাহের সুন্নত পালন করেছিলাম। দেখতে দেখতে দশ বছর চলে গেল, বাট সম্পর্কটা মনে হয় এখনও নতুনই রয়ে গেল। অথচ আল্লাহ পাক তিন সন্তানের বাবা বানিয়েছেন। দাম্পত্য জীবনে একজন নেককার সঙ্গী পাওয়া একটা পুরুষের জন্য কতটা সৌভাগ্যের তা বলার অপেক্ষা রাখে না। একজন নেককার দায়িত্বশীল স্ত্রী পাশে থাকলে একাধিক বিয়ে করার চিন্তাও আসে না। একাধিক বিয়ের স্লোগান তোলার আগে প্রতিটা সংসার কিভাবে সুন্দরভাবে টিকে থাকতে পারে সে বিষয়ে প্রচুর আলোচনা দরকার। যারা সংসার নিয়ে সুখে আছেন তারা সুখের গল্পগুলো শেয়ার করতে পারেন, যাতে অন্যরাও সংসারের প্রতি যত্নবান হতে পারে। বাংলাদেশের প্রতিটা সংসারে আল্লাহপাক প্রেম ভালোবাসা বাড়িয়ে দিন এবং পরকীয়া নামক ব্যাধি থেকে সবাইকে হেফাজত করুন। আমাদের জন্য দোয়া চাই, আল্লাহ যেন জান্নাত পর্যন্ত এভাবে একসাথে চলার তৌফিক দান করেন, আমিন। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনেছেন, বুঝেছেন যে আমাদের প্রিয় শিল্পী তার বিবাহিত জীবনের প্রায় এক যুগ পার করেছেন, তথা দশ বছর শেষ করে এগারো বছর পদার্পণ। এ জীবনে তিনি তিন সন্তানের জনক, আলহামদুলিল্লাহ, অর্থাৎ দুই ছেলে এক মেয়ে। দুই ছেলের মধ্যে একজন হচ্ছে মোহাম্মদ, আপনারা যাকে অনেকেই চেনেন, আরেকজন হচ্ছে আহমদ, যিনি তার ছোট ছেলে। মাঝখানে রয়েছে তার একটি মেয়ে সন্তান, আর সেটি হচ্ছে হুমায়রা।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে? আপনারা যারা ইতোপূর্বে মোহাম্মদ নিয়ে এই চ্যানেলে অনেক ভিডিও দেখেছেন তারাও কমেন্ট করতে পারেন মোহাম্মদ নিয়ে নতুন কোনো ভিডিও চান কিনা, বা হুমায়রাকে নিয়ে অথবা তার বাবাকে নিয়ে নতুন কোনো ভিডিও চান কিনা, অবশ্যই কমেন্টস করবেন। এবং সে সাথে আপনাদের প্রিয় শিল্পীর জন্য দোয়া করবেন এবং যারা সুখে আছেন আপনারা সুখের গল্পগুলো আমাদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।